নারায়ণগঞ্জে। সো গাইজ, অলরেডি তর্ক বিতর্ক লেগে গেছে, এ লেট করছে, এ আগে আসছে, এগুলো নিয়ে। তো গাড়ি স্টার্ট দিয়ে ফেলছি, তো এখন সরাসরি চলে যাবো হচ্ছে নারায়ণগঞ্জে। আর যদি বেশি লেট করি তাহলে আমরা শোটাই মিস করবো। তো অলরেডি হচ্ছে আজকে শোটা অনেক বেশি জোস হবে, তো কি হবে না হবে সবকিছু আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ গিয়ে। ওকে গাইজ, তো রাইট now আমরা আছি হচ্ছে নারায়ণগঞ্জের লাঙ্গল, কি বলে এটাকে, লাঙ্গল বন্দে। মানে নারায়ণগঞ্জে মানে যে আগুন, এটা সেকেন্ড বারের মতো আবার নারায়ণগঞ্জের পার্ট টু তে মানুষ আবার দেখাই গেছে, দেখাই দিছে, মানে দেখতেছেন ক্রেজি নারায়ণগঞ্জ। যাই হোক, আজকে এখানে একটা মিট এন্ড গ্রিটের আয়োজন করা হয়েছে, তো আজকে এখানে অনেকেই আসছে, তো সবার সাথে পরিচয় করে দিব, অনেক অ্যাক্টিভিটিস আছে, সবকিছু আপনাদেরকে দেখাবো। তো চলেন আর বেশি দেরি করবো না, let's go.